কোনো ঔষধ নাই। আমি একটি গাছের শিকড় কিভাবে কতটুকু মাত্রায় খেলে আপনার পানির মতো পাতলা বীর্যটা ঘন এবং গাঢ় হবে এবং স্ত্রীর কাছে গেলে সহজেই বীর্যপাত হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম তরুণ, যুবক এবং বৃদ্ধ বন্ধুদের অনুরোধে অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন এদের মধ্যে যারা কয়েকদিন আগে বিয়ে করেছেন, এমন বন্ধু আছেন যারা কয়েক বছর আগে বিয়ে করেছেন, বীর্যটা পানির মতো পাতলা, একেবারে যৌন শক্তিহীন হয়ে পড়েছেন, স্ত্রীর কাছে গেলেই বীর্যটা পড়ে যায়, এমনকি স্ত্রীর যোনিতে লিঙ্গ প্রবেশ করার সাথে সাথে বীর্যটা পড়ে যায়। আমি আপনাদেরকে বলবো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই ভিডিওতে আপনি জানতে পারবেন আপনার পাতলা বীর্য ঘন এবং গাঢ় করার জন্য কোন গাছের শেকড় কিভাবে কতটুকু মাত্রায় খেলে আপনার বীর্যটা ঘন হবে মধুর মতো, স্ত্রীর কাছে গেলে বীর্যটা পড়ে যাবে না এবং মধুর মিলন করতে পারবেন এবং স্ত্রীর সাথে আধা ঘন্টা মিলন করলেও আপনার বীর্যপাত হবে না। বন্ধুরা, বর্তমানে এই রোগটা একশো জন পুরুষ মানুষের মধ্যে একশো জনেরই রয়েছে। আমার কাছে যারা আসেন তারাই বলেন, স্যার বীর্যটা পানির মতো পাতলা, কত ওষুধ খেলাম, কত ট্যাবলেট খেলাম, কত ক্যাপসুল খেলাম, কোনো কাজ হলো না। বন্ধুরা, আপনাদেরকে আজকে কোনো ঔষধ নাই, আমি একটি গাছের শিকড় কিভাবে কতটুকু মাত্রায় খেলে আপনার পানির মতো পাতলা বীর্যটা ঘন এবং গাঢ় হবে এবং স্ত্রীর কাছে গেলে সহজেই বীর্যপাত হবে না। তো বন্ধুরা, আজ আমি যে গাছের শিকড়ের কথা বলবো এটি পরীক্ষিত, এটা অনেককেই আমি দিয়েছি, অনেকেরই উপকার হয়েছে, যাকেই দিয়েছি তারাই বলেছে ইনশাল্লাহ আমরা ভালো কাজ পেয়েছি, আমাদের উপকার হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ যারা অধীর আগ্রহে বসে আছেন কোন সেই গাছ কিভাবে খেতে হয়, তো বন্ধুরা আজকে আমি যেই গাছের নামটি বলবো এই গাছটি আপনারা সবাই চেনেন এবং আপনার হাতের নাগালেই রয়েছে এই গাছ, সেটি হচ্ছে হলো শিমুল গাছ।
বন্ধুরা, আমরা প্রতিদিন সকালে ঘুমের থেকে উঠে খালি পেটে এক ইঞ্চি পরিমাণ শিমুল গাছের কচি শেকড় এটা কি করব, চিবিয়ে চিবিয়ে খাবো। তো বন্ধুরা, আমরা প্রতিদিন সকালে যদি এক ইঞ্চি পরিমাণ শিমুল গাছের কচি শেকড় চিবিয়ে খাই তাহলে আমাদের বীর্যটা ঘন এবং গাঢ় হবে। এই শিমুল গাছের শিকড় আরও একভাবে খেতে পারেন, সেটা হচ্ছে হলো শিমুল গাছ সবসময় পাওয়া যায় না, যার কারণে এই শিমুল গাছের শিকড় সংগ্রহ করে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে এটা পাউডার করতে হবে। এই শিমুল গাছের পাউডার এবং অশ্বগন্ধা গাছের পাউডার একসাথে মিশ্রিত করে এক গ্লাস হালকা গরম দুধের সাথে মিশিয়ে প্রতিদিন সকালে এবং রাত্রে সেবনে আপনার পানির মতো পাতলা বীর্য ঘন এবং গাঢ় হবে। এমনকি স্ত্রীর কাছে গেলে সহজেই আর বীর্যটা পড়ে যাবে না। তো বন্ধুরা, অনেকেই আবার বলেন যে অনেক খেয়েছি শিমুল গাছের শেকড় কিন্তু কাজ হয় না। আমি ওই বন্ধুদেরকে বলবো, আমি মিথ্যে হতে পারি কিন্তু গাছ কখনো কাউরে ফাঁকি দেয় না, দিবেও না। কেননা আপনি হয়তো সঠিকভাবে সঠিক নিয়মে গাছটি খেতে পারেননি, অথবা বড় গাছের শিকড় কেটে খেয়েছেন, অথবা আপনি বাজার থেকে শিমুল গাছের পাউডার কিনে এনে খেয়েছেন, এর জন্য কাজ হয়নি। বন্ধুরা, বড় গাছের শিকড় খেয়ে কাজ হবে না। বন্ধুরা, বাজারে শিমুল গাছের শিকড় পাওয়া বড়ই কঠিন। শিমুল গাছের পাউডার নামে অন্য কিছু বিক্রি হয় বিধায় আপনি বাজার থেকে কিনে এনে খেয়ে উপকার পাননি। তো বন্ধুরা, অনেকেই অনুরোধ করেছেন আপনার পরামর্শের পাশাপাশি একটি প্রাকৃতিক ঔষধের নাম বলে দিন। সম্মানিত বন্ধুরা, যারা যৌন উত্তেজক ওষুধ খেতে খেতে জীবনের বা যৌবনের বারোটা বাজিয়ে ফেলেছেন, এই বন্ধুদের জন্য আমি একটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ফুড সাপ্লিমেন্টের নাম বলে দিচ্ছি। মাত্র এক চা চামচ সফুফ সিমেন্ট প্লাস পরিমাণ মতো মধুর সাথে মিশিয়ে প্রতিদিন সকালে এবং রাত্রে খাওয়ার এক ঘন্টা পরে সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই আপনার পাতলা বীর্য ঘন এবং গাঢ় হবে। আপনি স্ত্রীর কাছে গেলেই বীর্যটা পড়ে যাবে না, আপনার বীর্য হবে মধুর মতো ঘন এবং গাঢ়।
আপনি বিশ থেকে পঁচিশ মিনিট এমনকি আধা ঘন্টা পর্যন্ত স্ত্রীর সাথে সহবাস করলেও আপনার বীর্যটা পড়ে যাবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, আসুন প্রকৃতিতে ফিরে আসি, প্রাকৃতিক নিয়ম মেনে জীবন যাপন করি, ঔষধ ছাড়া সুস্থ সুন্দর জীবন গড়ি। আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সর্বশেষে আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।